ঢাকা বিশ্ববিদ্যালয় MBA বা EMBA এর যে সার্কুলারটি ছিল এটি প্রকাশ পেয়ে গিয়েছে। পরীক্ষা হবে বিশ জুন, তো মোটামুটি এক মাস বিশ দিনের মতো সময় আছে। তো যারা একটা গোছানো প্রিপারেশন নিতে যাচ্ছেন তাদের জন্য শুরু হতে যাচ্ছে MBA বা EMBA ক্র্যাশ কোর্স। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এই কোর্সের মধ্যে আপনার ইংলিশ, ম্যাথ, জিকে এবং রিটেন একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যাব। ক্লাস হবে রাত দশটায়। তো যারা জব হোল্ডার আছেন মোটামুটি জব করে ফ্রেশ হয়ে রিল্যাক্সে আপনি ক্লাস করতে পারবেন। যেহেতু হচ্ছে এক মাস বিশ দিন পরে কোর্স, মোটামুটি হচ্ছে আমরা একটু গোছানোভাবে একদম যে জায়গা থেকে কোশ্চেন আসে ওই জায়গা থেকে একদম গোছানোভাবে প্রিপারেশন নিব। তো যারা হচ্ছে কোর্সের মধ্যে ভর্তি হতে চান তারা হচ্ছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই এবং হচ্ছে ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই কোর্স হচ্ছে আপনার বিইউপি এবং হচ্ছে জাহাঙ্গীরনগর আইবিএ ডব্লিউএমবিএ এবং জগন্নাথও হচ্ছে কভার আপ করবে। আপনি যদি আমার ট্র্যাক রেকর্ড দেখেন, গত যে পরীক্ষা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় ডিসেম্বরে একশো প্লাস চান্স পেয়েছে। বিইউপিতে আপনার হচ্ছে এই যে গত পরীক্ষাটা হলো এটার মধ্যে হচ্ছে বিশ জন হচ্ছে এখন পর্যন্ত ভাইভাতে কোয়ালিফাই করছে এবং হচ্ছে দশ জন জাহাঙ্গীরনগর আইবিএতে পরীক্ষা দিয়েছিল, দশ জন চান্স পেয়েছে। আপনি যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান তাহলে হচ্ছে আমার কোর্সে ভর্তি হতে পারেন। আগামী চার তারিখ পর্যন্ত এক মোটামুটি বারোশো টাকার একটা ডিসকাউন্ট চলবে, এর পরবর্তীতে ডিসকাউন্টটি আর থাকবে না। এবং আপনারা যদি কোর্সে ভর্তি হন আপনাদের কোনো হচ্ছে বই কিনা লাগবে না, মোটামুটি সকল কিছু আমি হচ্ছে পিডিএফ আকারে সবকিছু দিয়ে দিব। তো আরও ডিটেলস জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।